Welcome, welcome, welcome. Class number 8। হ্যাঁ, অষ্টম ক্লাসে সবাইকে স্বাগতম। যারা রিডিং পড়তে পারেন না তাদের জন্য এই ক্লাসটি। যারা রিডিং পড়তে পারেন না তাদের জন্য এই ক্লাসটি। আমরা অষ্টম ক্লাসে এসে পৌঁছেছি। যারা শুরু থেকে রিডিং পড়তে চান তারা প্রথম থেকে ক্লাসগুলো দেখে আসবেন, তাহলে অনেক উপকৃত হবেন। সো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ও সাউন্ড নিয়ে। ও কখন আর মতো উচ্চারিত হয়, ও কখন আ অথবা অ উচ্চারিত হয়। এইখানে দুইটি নিয়ম আসবে, একটি হচ্ছে ব্রিটিশ উচ্চারণ আর একটি হচ্ছে American উচ্চারণ। সো আমি মূলত American উচ্চারণটা ফলো করি, তাই আজকে এখানে আমি American উচ্চারণ প্লাস ব্রিটিশ উচ্চারণ দুটোই নিয়ে আলোচনা করব। মূলত আমি American উচ্চারণ ফলো করি। So it's up to you, আপনি কোনটা ফলো করবেন এটা আপনার বিষয়, আমি দুটোটাই বলতেছি। হ্যাঁ, আমাদের নিয়মটা হচ্ছে কনসোনেন্ট ও কনসোনেন্ট থাকলে আ অথবা অ উচ্চারণ করতে হয়, আ অথবা অ উচ্চারণ করতে হয়। যেমন হট অথবা হাট, আমেরিকার উচ্চারণ হবে হাট আর ব্রিটিশ উচ্চারণ হবে হট। তবে হাটটা বেশি উচ্চারণ শুনবেন আপনি আমেরিকানদের কাছ থেকে, hot, this is hot, not hot. Hot ব্রিটিশরা বলে। So got, got, consonant O consonant, এক সিলেবল বিশিষ্ট শব্দ। হ্যাঁ, ছোট ছোট শব্দ। বড় শব্দের ক্ষেত্রে অন্য নিয়ম প্রযোজ্য হবে, বাট এগুলো ছোট শব্দ, ছোট শব্দের ক্ষেত্রে এক নিয়ম, বড় শব্দের ক্ষেত্রে আরেক নিয়ম। হ্যাঁ, আপনি বড় শব্দের সময়, আমরা যখন বড় শব্দ নিয়ে ক্লাস করবো তখন আরেক রকম নিয়ম হবে। এখন ছোট শব্দ, ছোট শব্দের নিয়ম একরকম হচ্ছে। তাহলে উচ্চারণ হতে হবে pot, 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 consonant O consonant, তাহলে উচ্চারণ করবো ফাট, ফাট, ফাট। তারপর হচ্ছে দেখেন dot, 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 আপনি যেটা উচ্চারণ করেন, হ্যাঁ, American আর ব্রিটিশ। তারপর হচ্ছে জাফ, জাফ, জব বলে অনেকেই, আমাদের দেশে জবই বলা হয়, কিন্তু উচ্চারণ American উচ্চারণ হচ্ছে জাপ, জাপ, জাপ। তারপর দেখেন লাট, লাট, লট আর লাট, হ্যাঁ সেম, লাট, লাট, লাট। তারপর দেখেন মাফ, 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 সো তাই আমরা কি বুঝতে পারলাম, যদি ও দুটি কনসোনেন্টের মাঝখানে থাকে তখন আমাদের আ অথবা অ এর মতো উচ্চারণ করতে হয়, আ অথবা অ। আবার আমরা প্র্যাকটিস করি, হাট, গাট, ফাট, ডাট, চাপ, লাট, মপ। হাট, গাট, ফাট, ডাট, জাফ, লাট, মপ। এইভাবে আপনাদের প্র্যাকটিস করতে হবে প্রতিনিয়ত, আর নিয়মগুলো জানতে হবে। আর নিয়মগুলো প্র্যাকটিস করার জন্য নিচে পিডিএফ ফাইল এর লিঙ্ক দেওয়া হবে, সবাই ফ্রিতে ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি নতুন হন সাবস্ক্রাইব।